মরবে নাকি ভালোই হবে আমার মতো একটা ভূতের হাত থেকে তুমি অন্তত মুক্তি পাবে আমি মরলে আরেকটা বিয়ে করতে পারবে থাক বাবা নেড়া না বেলতলা গিয়ে একবারই যায় কেন তোমার মায়ের কত শখ ছিল বড় লোক বাড়ির মেয়েকে এবারে বউ করে আনবে আমি মরলে তার সেই আশাটা পূরণ হবে থাক মায়ের আর আশা পূর্ণ করে লাভ নেই আচ্ছা তোমাকে কি বিয়ে করেছে বলো তো আমি তো তো আমার বউ আমি বুঝব আচ্ছা তুমি আমাকে এত ভালোবাসো কেন বলো তো তুমি একটা বাচ্চা ভালোবাসো কিন্তু আমি তো স্বামী স্ত্রীর সম্পর্কটা কি শুধুই নন্দে না তাহলে কিসের শুনুন ভালোবাসা এই লাল সুতোটা আবার কোথা থেকে বের হলো লাল সুতো বলতে নেই এটা বাবার মন্তব্য তো বাবা এটা ধারণ করতে বলেছেন না না এবার আমার বাহাতে বেঁধে দাও দেখি তা এটা পড়লে কি হবে আমার বাচ্চার কোনাজল লাগবে না সে না হয় হলো কিন্তু এই বাচ্চাটাকে ভালো করে বড় করতে গেলে পৃথিবীর আলো দেখাতে গেলে না তোমার এই বাবার থেকে ডাক্তার দেখানোটা বেশি জরুরি এই লোকটা পরে পরে ঘুমালে হবে কাজে যেতে হবে না এই কি হলো ওঠো আরে না একদম না মেলা কাজ পরে আছে আরে ওঠো না চাটা তো জড়িয়ে জল হয়ে গেল চললাম কোথায় কাজের লোক খুঁজতে পাগল হলে নাকি আরে এই অবস্থায় তোমার এই খাটনিটা তো আর চোখে দেখা যাচ্ছে না বলো তা মশাই কাজের লোক রাখতে কত খরচ হয় সেটা কি তুমি জানো এমনিতেই তো দেনার মাথা ডুবে আছে তোমার এটা চা হয়েছে না ঘোড়ার পেট চাপ সকাল করে দিলো দুধ নেই চিনি এটা চা হয়েছে বাচ্চাও আচ্ছা অত কিছু ভুল করে মা তুমি সুগারের রোগী তোমার চিনি খাওয়াটা কি ঠিক বইয়ের ভেড়া কোথা কারে বলি শাক দিয়ে আর মাছ ঢাকার চেষ্টা করিস না আচ্ছা ঠিক আছে মা আমি আপনার জন্য ভালো করে আরেক কাপ চা করে এনে দিচ্ছি কিন্তু এ কথাটা তো একটু ভালোভাবে বললেই হতো যেই ফাঁকিবাজি ধরা পড়ে গেছে অমনি বড় বড় বুগনি